আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমাদের এই দুই ভাইকে পরিচয় করিয়ে দিব। ভাইয়ের নাম হচ্ছে তহিদুল ইসলাম। ভাই কোথা থেকে আসছেন?
আমি গাজীপুর জয়দেবপুর থেকে আসছি।
গাজীপুর জয়দেবপুর। এমনিতে আপনি কি করেন, কোথায় পড়াশোনা করেন?
আমি স্টুডেন্ট, সরকারি তিতুমীর কলেজে।
সরকারি তিতুমীর কলেজ, এই যে মহাখালী।
হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের নাম নাবিল ইসলাম।
আমি নাবিল ইসলাম, আমি গাজীপুর টঙ্গী থেকে।
আপনি কোথা থেকে আসছেন? আপনি কোথায় পড়াশোনা করেন?
আমিও তিতুমীর কলেজে পড়ি,
তিতুমীর দুইজনে। কোন ডিপার্টমেন্টে?
ইকোনমিক্স
আর ভাইয়ে ইকোনমিক্স।
ইকোনমিক্স ডিপার্টমেন্ট।
কত বছরের চলতেছে?
ফোর্থ
ফাইনাল ইয়ারে
ফাইনাল ইয়ার শেষ শেষ পড়াশোনা।
ফাইনাল শেষ, আমাদের পরীক্ষা শেষ, আজকে শেষ।
আজকে শেষ হয়েছিল।
ভাইয়েরা কতদিন ধরে ভিডিও দেখেন?
আমি
আমি আসলে ভিডিও তেমন দেখিনি, ও আমাকে বলছিল
আমি মোটামুটি দেড় বছর ধরে আপনার ভিডিও দেখি, তারপর আমি ওকে রেফার করছি, আমার আরো ফ্রেন্ডদের রেফার করছি। তারপর আমরা একসাথে চারটা কেনার কথা ছিল, কিন্তু অন্য ফ্রেন্ডদের টাকা হয় নাই, তাই আমরা একসাথে দুইটা নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়েরা আমাদের থেকে যে ল্যাপটপটা পারচেজ করছে, একজনের নিচে হচ্ছে জেডবুক, যেটা হচ্ছে fourteen U G six core i five eight gen eight G B দুইশো ছাপ্পান্ন জিবি। এটা আমাদের ইউটিউবে বিজ্ঞাপন করা আছে আটত্রিশ হাজার পাঁচশো, non touch display, touch display দিয়ে আরো দুই হাজার টাকা বেশি চল্লিশ হাজার পাঁচশো। তবে আমার পছন্দ হচ্ছে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা প্রাইস অনুসারে খুবই ভালো একটা ল্যাপটপ, আপনারাও চাইলে নিতে পারেন। আমি মডেলটা বলে দিচ্ছি, Lenovo ThinkPad T four seven zero S, core i five six gen eight G B দুশো ছাপ্পান্ন জিবি। আমাদের ইউটিউবে নন টাচ ডিসপ্লে প্রাইস দেওয়া আছে পঁচিশ হাজার পাঁচশো, আর টাচ ডিসপ্লের জন্য দুই হাজার টাকা বেশি সাতাইশ হাজার পাঁচশো। তবে নন টাচ ডিসপ্লেটা আমাদের স্টকে অ্যাভেলেবেল নাই। তবে আজকে একটা বিশেষ অফার চলতেছে ভাই, অফারটা আপনাদের মুখে একটু শুনি।
আচ্ছা, আজকে আমরা পাঁচ হাজার টাকা করে অফার পেয়েছি,
পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক, দুইটায় দশ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় একটাই না দুইটাই?
দুইটা দশ হাজার পেয়েছি।
দুইটা দশ হাজার টাকা।
হ্যাঁ
এটা একটা আনবিলিভেবল ডিসকাউন্ট। আপনাদের কি মনে হয় এটা সম্পর্কে যদি একটু বলেন?
হ্যাঁ অবশ্যই, কারণ আমি বলে আমরা দুজনে পনেরো তারিখ কেনার কথা ছিল, তো আজকে এই অফারটার জন্যই শুধু আজকে নিলাম, অনেক ধার
আচ্ছা
টাকা অনেক কষ্ট।
করে সমস্ত টাকাটা ধার করে তারপর আজকে নিলাম।
আচ্ছা আচ্ছা। তো এরকম অফার যদি ফিউচারে আরো কিছু থাকে আপনাদের জন্য কি সুবিধা হবে?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই সুবিধা হবে।
আচ্ছা, চেষ্টা করব এর থেকেও ভালো কিছু অফার আপনাদের দিতে। তবে এই অফারগুলো আমরা সবসময় দিতে পারি না। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন, অনেকে সাবস্ক্রাইব করে রাখে, কমেন্ট করে, কন্টিনিউয়াস আমাদের সাথে হাই হ্যালো করে। আমরা চেষ্টা করলাম যে বছর শেষে আপনাদেরকে কিভাবে একটু খুশি করা যায়। তবে আরেকটা অফার আসতেছে, আমরা হচ্ছে আমাদের IT valley YouTube চ্যানেলের সিলভার প্লে বাটন অলরেডি পেয়ে গিয়েছি। তো সেটার ওপিনিয়ন হিসেবে আমরা আমাদের এই ভিউয়ারদের আরেকটা হট ডিসকাউন্ট দিব, আপনারা আমাদের সাথে থাকবেন। সো আমি যেটা বলতে চাচ্ছি, এই একই ল্যাপটপ কিন্তু বিভিন্ন চ্যানেলে বিভিন্ন শপে কম প্রাইসে বিজ্ঞাপন করা, সেটা আমিও জানি। তো এখানে আজ থেকে আসার নির্দিষ্ট কোনো কারণ আছে কি আমাদের থেকে পারচেজ করার?
আসলে কারণ হচ্ছে আপনার ছয় মাসের ইয়া যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওইটার কারণে মূলত আসা।
ছয় মাসের রিপ্লেসমেন্ট। আর অ্যানাদার কোনো কারণ?
এনাদার কারণ হচ্ছে আর ও রেফার করছে ও এটা।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি কারণে ওনাকে রেফার করছেন?
আর একটা কারণ হলো যে আপনি ভিডিওতে ভেঙে ভেঙে বলে দিচ্ছেন যে এটা কালার করা না, এগুলো কিন্তু বাইরে আপনারা কালার করা পাবেন, তো এই কারণে আর ট্রাস্টের দিক থেকে
আচ্ছা, আপনারা কি এই যে আমার কথা আমি যে বলছি, এটা তো আমি নিজে ফিজিক্যালি দেখে বলছি, আপনারা কি সেটা কোনো জায়গায় ফিজিক্যালি গিয়ে যাচাই বাছাই করছেন?
না, আমরা আর কোথাও করি না, একদম সরাসরি চলে আসছি।
হম আমরা তো অনেক
আচ্ছা, তারপরও হয়তো বাজারে ঘুরলে আপনারা দেখবেন যে অনেক জায়গায় কালার করা থাকে, এবং আমরা তো ফিজিক্যালি আপনাকে দেখাইছি একটা ল্যাপটপ স্টিকার করা, তো এই টাইপের প্রোডাক্ট পাওয়া যায়।
হ্যাঁ,
তারপরও সবাই যে ব্যাড প্রোডাক্ট বিক্রি করে, IT Valley যে একদম সঠিক প্রোডাক্ট বিক্রি করে, এরকম ভাবার কোনো কারণ নাই। ভালো মন্দ মিলেই সবার কাছে কম বেশি আছে। তবে আমরা চাই সবসময় কাস্টমার দুই হাজার টাকা বেশি হোক, যেন বেটার একটা প্রোডাক্ট সে কিনে তিন থেকে চার বছর স্মুথলি ইউজ করতে পারে, IT Valley সেরকম টাইপের একটা যুদ্ধ করে সবার সাথে, এরকম একটা বলতে পারি আমরা, যার জন্য কিন্তু আমরা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। আচ্ছা, এটা যদি ছয় মাস থেকে আমরা এক বছর করি, আপনারা কি খুশি থাকবেন?
অবশ্যই ওটা তো আরো ভালো হবে।
হ্যাঁ, অবশ্যই
আচ্ছা ঠিক আছে, আপনার কথা রাখার চেষ্টা করব। আমরা এটাকে ছয় মাসের ক্ষেত্রে আমরা এক বছর অতি দ্রুত কিভাবে আনা যায়, কিভাবে নিয়ে আসা যায় এক বছরের জায়গায়, আমরা সেভাবে চেষ্টা করব। আর ভিউয়ার্স, আপনারাও চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন, তবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ফিক্স, যেভাবে যা গিফট আইটেম থাকে, আমাদের গিফট আইটেম ওয়ারেন্টি পলিসির ব্যাপারে কোনো লুকোচুরি নাই, যেভাবে যা ইউটিউবে বলা থাকে ঠিক সেভাবেই সেই প্রোডাক্ট আপনারা পাবেন। এমন না যে আপনারা ইউটিউবে দেখছেন একদম চকচকা প্রোডাক্ট, শপে এসে দেখছেন সেটা দাগ আছে, স্ক্র্যাচ আছে, এই টাইপের প্রোডাক্ট এই টাইপের প্রোডাক্ট IT Valley কখনো সেল করে না। আমি একটু বাইরে থেকে বাইরে থেকে জানি, ইউটিউবে যে ফ্রেশ কোয়ালিটি দেখছেন, শপে এসে কি তার থেকে বেটার পাইছেন না কম বেটার পাইছেন?
না, তার চাইতে আরো বেটার পাওয়া গেছে।
তার চেয়ে বেটার পাইছেন। তো আপনারাও চাইলে এরকম শপে এসে আগে প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, তারপরে ডিসিশন নেন যে আপনারা পারচেস করবেন কি করবেন না, আসলে কমে দরকার না ভালো প্রোডাক্ট দরকার। চাইলে আপনারা শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়াদের সাথে আরো অনেক ফ্রেন্ড সার্কেল আসছে, তারা অনেক সময় বসে ফাইনালি দুইটা ল্যাপটপ সিলেক্ট করছে।
ধন্যবাদ।
আর আপনাদেরকেও ধন্যবাদ।